একটু অপেক্ষা করেন আপনার, ওই সব চেয়ারম্যান সাহেব আসতেছে,
অবস্থা একটু স্থিতিশীল, স্টেবল আছে। ওনার একটু শ্বাসকষ্ট হয়েছিল, এই শ্বাসকষ্ট নিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পৌনে আটটায় উনি আসেন। আমরা আইসিইউতে নিয়ে যাই। আইসিইউতে চিকিৎসা দিতে দিতে ওনার একটা কার্ডিয়াক হার্ট অ্যাটাক হয় একটা। সেই হার্ট অ্যাটাকের জন্য কোথায় কি হলো না হলো সেটা দেখার জন্য আমরা এনজিওগ্রাম করা হয়। এনজিওগ্রাম করে একটা স্টেন্টিং করে দেওয়া হয়। এখন তার পরবর্তীতে উনি এখন স্টেবল, ওনার কন্ডিশন স্থিতিশীল, পালস, ব্লাড প্রেশার এগুলো ওনার এখন ভালোই আছে।
আমরা একটা বিষয় শুনছিলাম যে অন্য জায়গায় স্থানান্তরের বিষয়টা, তার
না, আপাতত স্থানান্তর করা হচ্ছে।
কোনো ব্লক কোনো কিছু
ওই স্টেন্টিং তো ওই ব্লকটা সরানোর জন্যই, হ্যাঁ, কতগুলো মেইন ব্লকটাকে সরাই দেওয়া হয়েছে, যার ফলে স্টেবল হলো।
কতগুলো
মেইন আর্টারিটার ব্লকটা সরানোর ফলে তো
স্যার, পরবর্তী চিকিৎসা প্রক্রিয়াগুলো শেষ করে ওনার স্বাভাবিক জীবনে ফিরতে অথবা পুরোপুরি সুস্থ হতে কতদিন সময় লাগবে?
এটা কিছু সময় লাগবে। তো এখন আপাতত আমরা চব্বিশ ঘন্টা দেখি, অবজারভেশন করি, তারপরে তো বলা যাবে। এই মুহূর্তে তো সবকিছু উত্তর দেওয়া যাবে না, মেডিকেল সায়েন্স।
এখন উনি আসছে কিসের মধ্যে, আইসিইউ কিসের মধ্যে?
এটা সিসিইউতে থাকবে, কার্ডিয়াক ডিপার্টমেন্টে সেখানে থাকবে, আমাদের মেইন আইসিইউতে যাবেন না।
Thank you. আমি ভাই, আমরা একদম সকালে এসে দেখলাম যে আপনি আপনারা গেলেন, আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কাদের কোনো কথা হয়েছে কিনা অথবা কি পরিস্থিতি?
না না, আমাদের সঙ্গে কথা হওয়ার কোনো সুযোগও নেই, কারণ উনি ভিতরে ওনার যেহেতু এনজিওগ্রাম এবং স্ট্যান্ডিং করার জন্য ভিতরে ছিলেন, সেখানে ওখানে ওখানে কোনো ভিজিটরদের প্রবেশ নিষেধ।
উনি
ওখানে শুধু ওই সংশ্লিষ্ট বিভাগের যারা সার্জন, কার্ডিয়াক সার্জন, তারাই ওখানে যান, আমাদের ওখানে যাওয়ার সুযোগ নেই। এখন হয়তো ওনাকে যখন
আমি যখন কল পেয়ে দৌড় দিয়ে গেলাম তখন উনি দেখলাম যে এটা পৌনে আটটার সময় আমি যখন হসপিটালে ঢুকছি তখনই দেখলাম যে অনেক ভিআইপি গাড়ি মুভমেন্ট, তখন বুঝতে পারি নাই। তারপরে আমি যখন সিসিউতে রাউন্ড দেই তখনই বুঝলাম কল আসলো আইসিইউ থেকে যে দৌড় দিয়ে চলে আসেন। তা আমি দৌড়াইতে দৌড়াইতে যাই, আবার লিফটে গেলাম, স্টাক হয়ে কিছুক্ষণ, তারপরে যাক আবার উঠে গেলাম। উঠে গিয়ে দেখি যে ওনার ইসিজি হচ্ছে, ইসিজিতে ভালোই ছিল ইসিজি, কিন্তু তার পর মুহূর্তে ইসিজি দেখা যাচ্ছে যে স্লো হয়ে যাচ্ছে হার্ট রেট, এবং কিছুক্ষণ পরে দেখি যে উনি শ্বাস নিতে পারছেন না। তার মানে ধরে নিলাম কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছিল তখন। তো আমি সাথে সাথে সিপিআর স্টার্ট করি।
হ্যালো,
সিপিআর স্টার্ট করার পরে ইন্টিউবেশন করা হয়ে গেল সাথে সাথে ওনাকে। এই পরে এরপরে দেখা গেল যে বিপি টিপি সবগুলো ওনার স্টেবল হয়েছে, এবং সাথে ওই বিপি স্টেবল করার জন্য ওষুধও আমরা ব্যবহার করছি, এখনো চলতেছে।
আচ্ছা,
তখন আমাদের নেক্সট চিন্তা হলো কি করা যায়। তো কি করা যায়, আমাদের ক্যাথল্যাব আছে, অসুবিধা নাই, আমরা তাড়াতাড়ি মুভ করে ক্যাথল্যাবে নিয়ে গেলাম।
হ্যাঁ,
ওনার অ্যানজিওগ্রাম করা হয়েছে, অ্যানজিওগ্রামে দেখা গেল তিনটা নালী ব্লক।
তো ব্লক অবস্থায় আসলে এরকম ঘটনা ঘটতে পারে।
কাকে পাঠাবো বলো তোমরা, তুমি বলো কাকে?
তারপরে আমরা ডিসিশন নিয়ে ওনাকে প্রাইমারি স্টেজে প্রাইমারি পিসিআই করে দিলাম।
হারিসকে পাঠাও, হারিস হারিস হারিস।
আমরা একটা একটা নালি খুলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝবে, শোনে, সিনিয়র আর কথাবার্তাও ব্যালেন্স থাকবে।
এখন মোটামুটি উনি স্টেবল আছে। স্টেবল থাকলেও বলা যাবে না যে স্টেবল, এটা যে কোনো মুহূর্তে আনস্টেবল হয়ে যেতে পারে এবং হয়ে যেতেও পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য এখন পরবর্তী চিন্তা করতেছি যে যদি কোনো ব্যবস্থা থাকে তাহলে ওনাকে বাইরের দিকে পাঠাই দেওয়া।
মানে আমার ওনার এই চিকিৎসা কি বাংলাদেশে বা পিজি এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেই?
না না আছে।
হ্যাঁ আছে, করলাম তো করলাম, তবে এটা তো শেষ নাই এই চিকিৎসার, আরও স্টেবল হইতে করতে গেলে আরও হয়তো পরবর্তী, তবে এটা ফার্স্ট স্টেজ আমরা করছি। সেকেন্ড থার্ড স্টেজ যদি আরও বেটার অপশন থাকে তাহলে করবো, আর না থাকলে আমরাই করবো, অসুবিধা কি।
উনি কি এখন ক্রিটিক্যাল সিচুয়েশনে না স্টেবল?
এখনো ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে বলা যায়। স্টেবল মানে ক্রিটিক্যাল থেকে কিছুটা ইমপ্রুভের দিকে গেছে, কিছুটা ইমপ্রুভের দিকে গেছে উনি। বাহাত্তর বাহাত্তর ঘন্টা seventy two forty twenty four to seventy two hours না গেলে বলা যাবে না, বাহাত্তর ঘন্টার আগে কিছু বলা যাবে না।
এখন তো অবজারভেশনে থাকবে। এখন পালস, ব্লাড প্রেশার এগুলো স্টেবলই আছে।
এখনো পর্যন্ত স্টেবল আছে।
হ্যাঁ, কতবার ফোন দিচ্ছি তোমাকে? হ্যাঁ,
ঠিক আছে, তোমাদের এ না থাকলে ক্লোজ করো।
জি,
হ্যাঁ, আমার নাম Syed Ali Ahsan,
chairman cardiology Department.
chairman cardiology department.
পরবর্তী পর্যায়ে ইয়া আপনাদেরকে আমরা জানাবো।
আপনারা দোয়া করবেন সবাই, আমরা যাতে আমরা ওনাকে আরো সুস্থ করে তুলতে পারি।
এই মুহূর্তে না।
সেটা আমরা। Thank you.
Thank you.